রাজু মিনা স্কুলে সময় হয়েছে জলদি করো রাজু স্কুল আমার খুব ভাল লাগে তোমার লাগে না মিঠু স্কুল স্কুল সাবধানে যাই আসি মা

সুমন আলমারি থেকে চকানো তো সোনামনিরা তোমরা এবার যার যার দলে যাও আজ আমরা আবার পুষ্টিকর খাবার সম্পর্কে না জোড়াঝুরি করো না শান্ত হও এই যে এভাবে করো ঠিক আছে এখন আমি চাই তোমরা নিজেদের ইচ্ছা মতো পুষ্টিকর খাবারে ছবি আঁকো। বাহ কি মজা তো। ওইটা গাজর হাই নাই। আপা আমার মায়ে কইছে ভালো খাবার খাইতে বড় লোক হওয়া লাগে না। তোমার মা ঠিকই বলেছেন মিনা। আপা এইটা হইতাছে পুষ্টিকর খাবার। মরিচ, ডাল, পেঁপে, রুটি। বাহ সুন্দর এবার তোমরা এটা মাছ ভাত কলা আর আমি একটা মিষ্টি কুমড়া বাস বাস আর হইছই না আপা আমরা কি এগুলা কালকাও কাও করু না সে কথাই বলতে যাচ্ছি আমি কালকে থাকব না কয়েক সপ্তাহের জন্য প্রশিক্ষণ নিতে যাচ্ছি আমি না আসা পর্যন্ত তোমাদের অন্য আপা পড়াবেন আমি জানি তোমরা লেখা পড়ায় ভালো নতুন আপাকে সেটাই দেখিয়ে দেবে দেখো দুইটা বাচ্চা ফুটছে মিঠু মামা দেখতে কি পসা দেখছো ওদের মা ঠিকই জানে ওদের লাগা কোনটা ভালো আচ্ছা রাজু দেরি করা না আই মিথুন আপা রাজু আজ দেরি হইয়া যাইবো। কেমন আছো সবাই? আমি তোমাদের নতুন শিক্ষিকা। আমাকে ম্যাডাম বলবে। তোমাদের দেরি কেন? যাও, গে বসো। আপা, আমরা চুপ করো। বসো। আমি এসেছি তোমাদের পড়াতে। তোমরা শুধু শুনবে। খুব মন দিয়ে শোনো, তাহলে শিখতে পারবে। আমার এই সুন্দর টিয়া পাখিটার মতো আজ আমরা সবাই পুষ্টিকর খাবার বিষয়ে শিখবো খাবার বিষয়ে শিখবো খাদ্যের পাঁচটি বিভাগ আছে তোমরা সবাই আমার সাথে বলো ভিটামিন আমিষ আমিষ শর্করা এই চুপ চুপ কথা বলো না এই ছেলে ওটা নিয়ে এসো এদিকে এখন এটা আলমারিতে ম্যাডাম আপা আলমারিটা একটু আস্তে খুলতে হইবে হ্যাঁ তো আসপর্ধা আমাকে শেখাও কি করে আলমারি খুলতে হয় শোনো মে আমার কিছু জানতে হলে আমি তোমাকে জিজ্ঞাসা করব যত সব আমরা এখন পড়াই ফিরে যাই খনিজ খনিজ চর্বি চর্বি প্রতিদিন প্রয়োজন কি হয়েছে আরে নতুন আপায় বকা দিছে না আমি কিছুই বুঝি নাই আপায় আমাকেও কি পড়াইলো চরের চর্বনি শর্করা মিঠু আইসকানা দেরি কলেজ যাইব না আশা করি তোমরা আজ আরো মনোযোগ দিয়ে শুনবে এখন আমরা শিখবো লিভার লিভার নিয়ে পড়বো ম্যাডাম আপা লিভার মানে কি এই মেয়ে কোনো প্রশ্ন করবে না শুধু বলো লিভার হলো একটি সোজা দণ্ড লিভার হলো একটি দণ্ড এটা ভারী জিনিস তোলার কাজে ব্যবহার হয় এটা ভারী জিনিস তোলার কাজে ব্যবহার হয় এটা শক্ত জিনিস দিয়ে তৈরি হয় এটা আমাদের বই না মনে হয় ক্লাস 5 এর এই মে ফিস ফিস করছো কেন দাঁড়াও সত্যি করে বলো ম্যাডাম আপা মনে হয় এটা ক্লাস 5 এর বই 5 এর বই অসুচ্ছ তোমাকে নি আর পাচ্ছি না

আছে মিনা অরে আইস কা পায় কেলাস থাইকা বাইর কইরা দিছে না মিনা মন খারাপ কইরো না দেখেন তো তারাবু নতুন আপায় কি পড়ায় আমি কিছু বুঝি না আমাকে লিভার সম্পর্কে শিখতে হইছে লিভার কি আমি বুঝি না আমার আর স্কুলে যাইতে ইচ্ছা করে না কি আমি জানি তোমার কেমন লাগতাছে কিন্তু স্কুল ছাইড়ো না তোমার আপাও তো বদলাইতে পারে হ মনে পড়ছে আমি ক্লাস ফাইভে থাকতে পড়ছিলাম আসো আমি তোমারে দেখাইতাছি জানো মিনা গ্রামে নানান কাজে মানুষ এটা ব্যবহার করে দেখো কেমনে আমার ভাই লিভার দিয়া মরা গাছের গোড়া উঠাইতেছে দেখো লম্বা লাঠিটা কেমনে ছোট টুকরাটার ওপর দিয়া বড় গাছের গোড়াই দিয়া লাঠিটার অন্যদিকে চাপ দিয়া উঠাইতেছে দেখছো ওইটাই নিবি আসো আমারে সাহায্য করো মিনা দেখো মিঠু দিবা দিয়া উঠানো কি সোজা এইবার বুঝছি তারাবু তুমি খুব ভালোই শেখাতে পারো মন দিয়ে শোনো আজকে তোমাদের সাথে আমার শেষ দিন অতএব তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো এখন আমরা রাজধানী সম্পর্কে পড়ব আমার সাথে সাথে বলো দিল্লি ভারতের রাজধানী ওটা এখানে নিয়ে এসো এক্ষুনি এমন বেহাদ ছেলে আর দেখি দেখাচ্ছি মজা

কেমন আছো বাচ্চারা আমি চলে এসেছি আজ তোমরা কি শিখছো আজ আমরা লিভার শিখতেছি লিভার বাহ তোমরা তো দেখছি খুব চালা আপা আপনার প্রশিক্ষণ ল শেষ খুব ভালোভাবে শেষ হয়েছে আমি আমি এখন বিদায় নিচ্ছি ভালো থেকো বাচ্চারা তোমাকে ধন্যবাদ মিনা আজ আমিও কিছু শিখলাম আমিও প্রশিক্ষণ নিতে যাচ্ছি প্রশিক্ষণ প্রশিক্ষক প্রশিক্ষণ প্রশিক্ষক দেখো মিনা বাচ্চাগুলো কি সুন্দর ঠিক তোমার মতো মিঠু মামা ওরা উঠতেছে ও মিঠু স্কুল আমার খুব ভাল লাগে স্কুল ভাল লাগে